Hello friends, Ancy Family Vlogs সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো বিন্দাস আছি। এই যে দেখো ঝোলা নিয়ে বসে গেছি। তো এই ঝোলা থেকে আজকে শুধু বরেরই জামা কাপড় বেরোবে, আমার আর সোনাইয়ের কোনো জামা কাপড় নেই। এই ঝোলাতে শুধু বরের আছে। বরের তো কি বলবো, জন্মদিন গেছে, তোমাদের সঙ্গে তো জন্মদিনে সেরকম ভিডিও কিছু শেয়ার করিনি। কারণ হচ্ছে, কারণটা বলি আগে, যেহেতু আমি আমার জন্মদিন পালন করিনি, তো ও বলেছে যে ও শর্ত রেখেছে, তুমি যেমন কেক কাটোনি তোমার জন্মদিনে, আমিও আমার জন্মদিনে কেক কাটবো না। তো কি বলবো, সে কেক তো আনতে দিলই না, কিছুভাবেই কেক কাটানো হলো না। তো ওইটাই আমাদের জন্মদিনের ভিডিও তোমাদের এই জন্যই তোমাদের শেয়ার মানে দেখাতে পারিনি, কোনো কিছুই শেয়ার করতে পারিনি। শুধু এদিক ওদিক ঘুরতে গেছি, একটু খাওয়া দাওয়া হয়েছে, সেটুকু হয়েছে, কিন্তু কেক কাটিংয়ের যে পর্বটা সেটা আমার ক্ষেত্রেও হয়নি, ওর ক্ষেত্রেও হয়নি। তো আমরা এটা ভেবেই নিয়েছি যে জন্ম যেহেতু আমাদের সব পর পর, মে জুন জুলাই সব পর পর, তো আমরা এটা ভেবেই নিয়েছি যে আমার জন্মদিন আমি করব না, বড় বলেছে না আমার জন্মদিনও পালন করব না, যা হবে সোনার জন্মদিন হবে, আর সোনার জন্মদিনেই পালন হবে, আর আমাদের অ্যানিভার্সারিটাই পালন হবে। তো ওইটাই। আর এদিক ওদিক তো খাওয়া দাওয়া টুকটাক তো চলতেই থাকে, কেনাকাটা তো চলতে থাকবে, কেক না কাটিং হলেও কেনাকাটা তো বন্ধ হবে না। তো অনেক কষ্টে বর মশাইকে ওর নিয়ে যাওয়া হলো কেনাকাটা করতে। তো কেনাকাটাগুলো অনেক দিন আগেই হয়ে গেছিলো, তো যখন আমরা গড়িয়াহাট গেছিলাম তো তখনই হয়ে গেছিলো, কিন্তু ভিডিওটা শেয়ার করা হয়নি। একটু কাজের প্রেশারে আছি, চাপে আছি এখন, যেহেতু যে বিজনেসটা করছি সেই বিজনেসের একটু অর্ডার টর্ডার এইগুলো আসছে, তারপরে এই প্যাকিং করা এই করা এইগুলো নিয়ে একটু আমি ব্যস্ততে রয়েছি, তো সেই জন্য না আমার এই ভিডিওগুলো মানে করা হয়নি। সোনারগুলো তো চলে এসছে অনলাইনে, ওইগুলো তো দেখিয়েছি তোমাদেরকে, কিন্তু বরেরটা আমি দেখাতে পারিনি। এই যে স্টাইল বাজার থেকে অনেক দিন আগেই কেনাকাটা হয়ে গেছিলো, তো সেগুলো শেয়ার করা হয়নি। এটা অনেক দিনের আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো ওরটা আমি বেশিরভাগ না অফলাইনে কিনি, অনলাইনে বেশিরভাগটা আমি কিনি না, কারণ হচ্ছে ওর সাইজের একটা ব্যাপার থাকে। আর মেন কথা হচ্ছে কি, অনলাইনে না ঠিকঠাক ওর সাইজের সেরকম আসে না। কয়েকটা জিনিস কিনেছি তো ঠিকঠাক সেটা এসছে। আমার হাজব্যান্ড আবার একটু জিম টিম করে, তো একটু উনি জিম টিম করে, কখনো ওনার চেহারা একটু বেড়ে যাচ্ছে, কখনো চেহারা আবার একটু কমে যাচ্ছে। তো কমে আর যায় না, ব্রড হতে থাকে চেহারাটা, ওর ব্রড হতে থাকে। তো এই জন্য উনি তো এই বডি বিল্ডারের জন্য আমি আর কি কিনবো, বডি বিল্ডারের যাই আমি জামা কিনি না কেন, ওনার সব জামাই সব ছোট হয়ে যাচ্ছে, আর হাতে আটকাচ্ছে, কখনো চেস্টে আটকাচ্ছে, তো এইসব চলতে থাকে। তো ওনার জন্য ওই জন্য আমি ভাবলাম যে তুমি চলো বাবা, অনলাইনের দরকার নেই, তুমি অফলাইন থেকে গিয়ে দেখে ট্রায়াল দিয়ে কেনো, ওটাই বেস্ট। তো এই জন্য নিয়ে যাওয়া হয়েছে। প্রথমেই দেখাই জিন্স, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে লি কুপারের জিন্স। একটা জিন্স নেওয়া হয়েছে ওর জন্য ব্ল্যাক কালারের। আচ্ছা, এবার হচ্ছে সব টি শার্ট বেরোবে, কারণ উনি টি শার্ট পরতে ভীষণ ভালোবাসে, বেশিরভাগটাই টি শার্টই নেওয়া হয়েছে। একটা হোয়াইট কালারের টি শার্ট, এইটা একটা হোয়াইট কালারের টি শার্ট। আচ্ছা, এইটা একটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের টি শার্ট। এইটা একটা ব্লু কালারের টি শার্ট। আর কলারওয়ালা টি শার্টগুলো একটু বেশি ভালোবাসে। আর এটা হচ্ছে সব মুচড়ে মাচড়ে গেছে কি অবস্থায়। তো এইটা একটা হচ্ছে এরকমই তোমার ব্লু আর হোয়াইটের মধ্যে লাইন লাইন এরকম একটা টি শার্ট কলারওয়ালা। আর এই একটা টি শার্ট আমার খুব ভালো লেগেছিল, তো ওর অফিসের একটা কি অকেশন ছিল, তো ও এটা পরে ফেলেছে। দেখো সাইজটা দেখো, সাইজ দেখো, সাইজ দেখো, সাইজ দেখো, দুজন ঢুকে যাবে এর মধ্যে, এর মধ্যে দুজন ঢুকে যাবে। তো এই বর মশাইয়ের জন্য আমি কি আর অনলাইনে কিনবো বলো? অনলাইনে যতবারই কিনেছি কি বলবো, আর অনলাইনে আমার ওর সঙ্গে ওর জিনিসগুলো অনলাইনে আমার পোষায় না ঠিক। ওর জিনিসগুলো আমার না অফলাইনেই ওকে নিয়ে গিয়ে কেনাটাই আমার ভালো লাগে। আর ও এরকম টি শার্ট ভীষণ পছন্দ করে, শার্ট ওর মানে থাক থাক শার্ট পরে রয়েছে, শার্ট আর অফিসে তো শার্ট পরতেই হয়, তো ওই জন্য ও আর শার্ট একদম মানে পছন্দ করে না, তো টি শার্টটাও বেশি পছন্দ করে। অফিসে সেদিন একটা অকেশন ছিল, তো এই রেড কালারেরটা পরে চলে গেছিলো, তো এইটা শুধু পরা হয়ে গেছে, ঠিক আছে। এইরকম ফুল স্লিভ, সব ফুল স্লিভ, আর এগুলো সব হাফাতা, ঠিক আছে। তো এই হলো বরমশাইয়ের কেনাকাটা। তো ওই অফলাইনেই ওরটা আমি কিনি, ওরটা আমি অনলাইনে খুব একটা কিনি না। সেই জন্মদিনে আমি একটা কিনেছিলাম, জন্মদিনে না অ্যানিভার্সারিতে ওকে একটা আমি দিয়েছিলাম, তো সেটা ঠিকঠাক মোটামুটি ঠিকঠাক হয়েছে। ওইটাই মানে অনলাইনে ভরসা নেই আমার, ওর জন্য অফলাইনটাই ঠিক আছে। তো এই জন্যেই ওরটা আমরা বেশিরভাগটাই আমরা অফলাইনে গিয়ে মলে গিয়ে কেনাকাটাটা করি। তো এই হচ্ছে আমাদের সমস্ত কেনাকাটা। আর তারপরে হচ্ছে যদি আমরা সেখানে যাই, এখনও আবার সেই একই কথা, যদি আমরা সেখানে যাই তার জন্য তো আলাদা সব কেনাকাটা চলবেই, সেই কেনাকাটাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি না যাওয়া হয় তাহলে তো আর সেই কেনাকাটাও আর হবে না। তো এখন জানি না যাওয়া হবে কি হবে না, ওইটাই মেন কথা। তো কোথায় যাওয়ার কথা বলছি, কি বৃত্তান্ত না বৃত্তান্ত সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। একটা ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব নয়। যদি যাই ওখানে তাহলে ওখানের জন্য যদি যাই তাহলে আবার কেনাকাটা হবে। এইগুলো হচ্ছে সমস্ত কিছু ওর জন্মদিনের কেনাকাটা হয়েছে। আর যদি সেখানে যাই তাহলে সেখানের কেনাকাটাটা আবার যখন হবে তোমাদের সঙ্গে সেইগুলোও আস্তে আস্তে শেয়ার করব। আমারও কিনতে হবে, সোনাইয়েরও কিনতে হবে, হাজব্যান্ডেরও কিনতে হবে, বাবারও কিনতে হবে। তো ওই জন্য যদি যাওয়া হয় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না যাওয়া হয় তাহলে তো আর কিছুই শেয়ার হবে না। দেখা যাক এখন কি করা যায়, এখন দেখি কি হয়। তো এই হলো বরের কেনাকাটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।